এই যে সামনে সব হামাগুড়ি দেওয়া শুরু করেছে, কিছু বলবি?
এটা হাতে চলে আসছে। এই হাতটা ওই
হিউজ রাস্তা, এসব বড় বড় বোল্ডারগুলোকে পার করে ওই ওপরটা যেতে হবে। চলো, দাঁড়িয়ে থাকলে হবে না, এগোতে হবে। এখন যাচ্ছি রেনবো ওয়াটারফলসের দিকে। সূর্য আলো পড়লে ওখানে একটা রেনবো খুব সুন্দর দেখা যায়, তো ওটাকে দেখার জন্য যাচ্ছি। জানি না দেখতে পাবো কি, ট্রাই তো করি। এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, রোদ্দুরটা উঠেছে, তো চলো ওদিকে যাই, দেখি যদি কপালে থাকে তো দেখতে পাবো। সামনে পুরো টিম যাচ্ছে, পুরো এই রিভার বেল্টের ওপর দিয়ে যেতে হচ্ছে। প্রচুর পাথর পাথর পড়ে আছে এখানে, এই যে নুড়ি পাথর, বড় বড় পাথর, বোল্ডার, এই যে এর ওপর দিয়ে যেতে হচ্ছে। একটা ভুল স্টেপ হয়েছে তো পা পুরো একদম পিছলে আলুর দম। সুতরাং যারা আসবে খুব সাবধান, ভালো গ্রিপওয়ালা জুতো নেবে, কিন্তু গ্রিপওয়ালা জুতো ছাড়া এখানে তুমি হাঁটতে পারবে না, খুব সমস্যা হবে, পা স্লিপ করবে, স্কিড করবে। তো এসব করার জন্য ভালো ট্রেক জুতো যদি থাকে তো খুব ভালো, ট্রেকিং জুতো, আদারওয়াইজ ভালো রাবারের গ্রিপওয়ালা জুতো নেবে, তাহলে এইসব রাস্তা তুমি হাঁটতে পারবে। কারণ পুরোটা দেখতে পাচ্ছ, দেখো পিছনে পুরো এই রাস্তা দিয়ে হেঁটে আসতে হবে, পুরো বেল্ট, রিভার বেল্ট। পিছনে দেখো পুরো এই পিছনটা, এই পুরো সোজা হেঁটে যেতে হবে, গিয়ে ওইদিকে পড়বে। তো ওইদিকেই যাচ্ছি এখন। চলো, এখানে পার হবো কি করে, পুরো নদী।
ভালোই স্রোত আছে। চলো এই দিক থেকে পার হই, এখান থেকে পার হওয়া যাবে, এখান থেকেই পার হতে হবে। ও কি ঠান্ডা, বরফ গলা জল। চলো, अरे भाई साहब इसको कैसे पार करे। अच्छा यहाँ पे पैर देके, यहाँ पे पैर देके, यहाँ पैर देके निकलते हैं। চলো বাপরে, আর কতটা হেঁটেই যাচ্ছি একা, না এদিকে আছে না এদিকে কেউ আছে, একা এই জঙ্গল আর নদীর মাঝখান দিয়ে হেঁটে চলেছি। যারা এই রেনবো ওয়াটারফলসের কাছে আসবে, এরকম প্রচুর প্রজাপতি দেখতে হবে, শয়ে শয়ে প্রজাপতি আর বিভিন্ন কালারের প্রজাপতি দেখতে হবে। তার মধ্যে এটা একটা খুব সুন্দর। এখানে কতগুলো প্রজাপতি দেখো, আর কালারগুলো দেখো শুধু, জাস্ট জাস্ট অসম কালার। দেখেছো কালারটা? উফ my goodness. যারা এই ওয়াটারফলসের কাছে আসবে, রেনবো ওয়াটারফলসের কাছে, এরকম প্রচুর প্রজাপতি দেখতে হবে আর বিভিন্ন কালারে। এত সুন্দর কালার, জাস্ট আমি জানি না ক্যামেরা কীরকম আসছে, বাট খুব সুন্দর, এত সুন্দর সুন্দর প্রজাপতি, কালারফুল প্রজাপতি, আর বেশ সাইজে বড় কিন্তু, এমন না যে ছোটো ছোটো, এগুলো দেখলেই মন ভরে যাবে। আর তার উপর এরকম একটা ভিউ আর এরকম জায়গা থেকে হেঁটে যাওয়া, উফ, অনবদ্য অভিজ্ঞতা, অনবদ্য। প্লিজ ঘরে বসে থেকো না, চলে এসো। এইসব ছোটো ছোটো ট্রেকগুলো করে দেখো, মনে শান্তি, দারুণ লাগে, দারুণ। বয়স্করা বা যাদের পায়ে প্রবলেম আছে তাদেরকে আমি মানা করবো, কারণ তারা পারবেন না। সত্যি বলছি, এটা খুব একটু টাফ, পারবেন না, আসার দরকার নেই। তাদের জন্য বলবো বেটার। এরকম আমাদের মতো অনেক ইউটিউবার আছে, ছোটো স্ক্রিন বা বড় স্ক্রিনে বসে এর মজা নিন, দারুণ অভিজ্ঞতা, দারুণ লাগবে। আর যদি মনে জোর থাকে, আসতে পারবেন জানেন, চলে আসুন, নির্দ্বিধায় চলে আসুন, কোনো সমস্যা নেই। হাঁটতে পারলে, পা জোর দিলে, মন সাথ দিলে সব পারবেন।
এগুলো হচ্ছে হাতির পটি, এখানে হাতিও ঘোরাফেরা করে, জঙ্গল তো প্রচুর হাতি আছে, পাশে মাঝে মাঝে হাতি উঠে বেরিয়ে আসে। একা হাঁটতে বেশ ভালো লাগছে, কিন্তু মাঝে মাঝে একটু ভয়ও লাগছে, কোথায় কি আছে জানি না তো। যাই হোক, কোনো সমস্যা নেই, পিছনে কেউ নেই, সামনেও কেউ নেই, একা হেঁটে যাচ্ছি। চলো দেখি কতদূর যাওয়া যেতে পারে। মাথায় হেলমেটটা কেন পড়েছি আমি জানি না, পড়েছিলাম তাই পরে আছি, বাট হেলমেটটা খুব সমস্যা করছে। আর হেলমেটটা হাতে করে নিলে ভিডিও করতে খুব সমস্যা হবে। চলো, কলকাতা থেকে এতটা জার্নি করেছে সত্যি সার্থক। এরকম একটা জায়গাতে এসে ঘরের কাছেই রয়েছে ভাবুন ইয়েলবংটা, যে কেউ চাইলে চলে আসতে পারে, আহামরি কিছু খরচা নেই। আমরা যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টে ডিটেলস আমি দিয়ে দেবো নিচে, ওর সঙ্গে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। খুব ভালো ছেলে, নাম জোসেফ, ওর ব্যবহারও খুব ভালো, আর ও অ্যাকচুয়ালি ওই হোমস্টের মালিকও। তো আপনারা ওখানে থাকতে পারেন, কোনো চাপ নেই। খাওয়া দাওয়া খুব ভালো, যা বলবেন রাতে চিকেন, ডিম, হোয়াটএভার আপনারা যা চাইবেন সব পেয়ে যাবেন। কিন্তু আমি এখানে নদীটা পেরোবো কী করে? এরকম এই নদীটা আমার পেরোতে হবে। যাই হোক, এইখান থেকে একটা পা দিয়ে ওই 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 চলো যাক। পেরিয়েছি। জলগুলো এত ঠান্ডা না, খরস্রোতা নদীর জল, জাস্ট ভিউ দেখ, অসাম। এটা পুরো রিভার বেল্ট, রিভার বেল্টের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ রেনবো যে ওয়াটারফলটা আছে, অ্যাকচুয়ালি কি ওটা রেনবোটা ঝর্ণাটা পড়ে, আর ওখানে রোদ্দুর পড়লে এত সুন্দর রেনবো তৈরি হয়, রামধনু, খুব সুন্দর লাগে দেখতে। আমি জানি না পাবো কি না, রোদ্দুর যেহেতু উঠেছে এখন, দেখা যাক কপালে থাকলে পেয়ে যাবো। অনেকটাই হেঁটে এলাম ওখান থেকে, প্রায় 10 মিনিট তো হাঁটছি, কতটা যাওয়া যায় দেখি। রেনবো দেখেই ছাড়বো আজকে, রেনবো লাগে দেখতে পাই, অ্যাটলিস্ট ঝর্ণাটা দেখতে পাবো, তো ওটাই হোক। What a view man, just see. Oh so awesome, awesome.
যাই হোক, আমি একা আস্তে আস্তে আমার সাথে যে গ্রুপটা এসছে তাদের সঙ্গে দেখা হয়ে গেছে, এই যে পিছনে যাচ্ছে। তো চলো একসাথেই যাওয়া যাক। বাট একা একা আসছিলাম না, ওই ফিলটা খুব আলাদা ছিল। বাহ wow man, just see the view. Oh awesome view না? চলে এসো চলে এসো, বাড়িতে বসে এইসব ভিডিও দেখে লাভ নেই, চলে আসতে হবে এখানে, জাস্ট জায়গাটাকে ফিল করতে হবে। এরকম প্রচুর ছোটো ছোটো ট্রেক আছে, তোমরা বাড়িতে জাস্ট একটু নেট ঘেটে বার করতে পারো, দেখতে পারো, খুব সুন্দর লাগে। আমাদের নর্থ বেঙ্গলে এত ভালো ভালো ট্রেক রয়েছে, প্লাস খুব বেশি দূর যেতে হবে না, আমরা সিকিম ফিকিম গেলেও ভালো ট্রেক করতে পারবো। খিদেও পেয়েছে, এত হেঁটেছি না। চলো মনে হয় এসে গেছি আশেপাশে, সবাই তো এখানে দাঁড়িয়ে পড়েছে। চলো পুরো পাথরের বোল্ডারের ওপর দিয়ে হেঁটে হেঁটে ওপরে উঠতে হবে। চলো, বোল্ডারগুলো চলো সব তাকিয়ে আছে হাঁ করে, পারলে যেন খেয়ে নেবে। এই যে সামনে সব হামাগুড়ি দেওয়া শুরু করেছে, কিছু বলবি?
এটা হাতে চলে আসছে। এই
হিউজ রাস্তা, এসব বড় বড় বোল্ডারগুলোকে পার করে ওই ওপরটা যেতে হবে। চলো, দাঁড়িয়ে থাকলে হবে না, এগোতে হবে। ওরে বাবা, এটা কি করে পেরোবো? বিশাল পাথর, এটাকে টপকানো তো একটু চাপ হয়ে যাবে মনে হচ্ছে। চাপ কিছুই হবে না, একটু কসরত করতে হবে। চলো, ওকে, বিশাল বিশাল পাথর।
এই গাছটা পড়েছে, এই গাছের উপর দিয়ে বেরিয়ে যেতে হবে। এই পাথরের রাস্তা যে পার করে যাবে সে মোটামুটি যুদ্ধ জয় করে নেবে। কি বড় বড় পাথর ঠেলে ঠেলে আসছি ওপরে। চলো, মাথায় হেলমেটটা শুধু বারবার নেমে যাচ্ছে, একে সালা উঠতে কষ্ট হচ্ছে। চলো এদিক থেকে বেরিয়ে ওই এই ঝর্ণাটা পেরোতে হবে, এই পাথরের ওপর দিয়ে, এই পাথরের ওপর দিয়ে, এই পাথরের ওপর দিয়ে, ওই মাঝখানে পাথরটায় পা দেবো, দিয়ে এদিকে পাথরে পা দিয়ে বেরিয়ে যাবো। চলো, ওরে বাবা, পেরিয়েছি। না, আমার মনে হয় এই পাথরের রাস্তায় দলছুট হলে হবে না, দলের সাথেই থাকতে হবে। কারণ কোথাও যদি আটকে যাই অ্যাটলিস্ট ওরা আমাকে টেনে তুলতে পারবে। পাথরের রাস্তা তো বিশাল বড় বড় বোল্ডার, দেখুন বিশাল বড় বড় বোল্ডার, এত বড় বড় বোল্ডার, এগুলোকে পেরিয়ে যাওয়াটাও খুব চাপ। চলো এরপর দিয়ে বেরিয়ে যাই। পুরো গ্রুপ চলে গেছে আগে, আবার আমি একা পিছনে একাই হাঁটছি এই সংকীর্ণ পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে। এইদিকে সব চলে গেছে, আর পিছনে দূর দূরান্তে কেউ নেই। চলো আমি এগোই, কোন দিকে গেছে কি জানি, ঠিকঠাক জায়গায় যাচ্ছি কিনা তাও জানি না। চলো, এসব বোল্ডার ফোল্ডার পেরিয়ে আসা চারটিখানি কথা। এই রাস্তাটা পুরো ওদিক থেকে এলাম, এসে এদিক দিয়ে উঠবো, উঠে ওইদিকে যাবো। অ্যাট লাস্ট ওই ঝর্ণার কাছে পৌঁছেছি। জানি না রেনবো দেখতে পাবো কি। খুব সুন্দর একটা ওয়াটারফল, এই ওয়াটারফলটা নামছে এখান থেকে এখানে পড়ছে। চলো সামনে যাই, যদি রেনবো দেখা যায় তো। Finger cross. Wow, so nice. এ রেনবো কিধার হ্যায়? এখানে বাঁশ কেটে সেই বাঁশে ঝর্ণার জল দিয়ে দিল।
Mineral water fail boss, mineral water fail. রামধনু দেখবো বলে গেলাম এতটা হেঁটে, আর রামধনু দেখতে পেলাম না। ভেবেছিলাম রেনবো দেখতে পাবো, বাট রেনবো তো দেখতে পেলাম না। চলো, কারণ সূর্যের আলো আর ওখানে ছিল না। সূর্যের আলো পড়লে তবে ওখানে একটা রামধনু তৈরি হয়, বাট আমরা দেখতে পাইনি, কিছু করারও নেই। তাই ঝর্ণা জলে স্নান করে নিলাম। ঠান্ডা জল বেশ ভালোই লাগে, সুন্দর। জামা টামা সব ভিজে, গেঞ্জি ভিজে ধরে রেখেছি। চলো, এটা একটা গ্রেট এক্সপিরিয়েন্স। যারা আসবে এই দুটো জায়গায় কভার করো, গ্রেট আমাদের রিভার ক্যানিয়ন আর রেনবো ওয়াটারফলস, ভালো লাগবে, কভার করো এটাকে।
আমরা ট্রেক কমপ্লিট করে ওই বিকেল 4টের মধ্যে হোমস্টেতে গিয়ে লাঞ্চ করলাম। আর কিছুক্ষণ পর পাহাড়ে অন্ধকার নেমে এলো। মাথার উপর তখন পূর্ণিমার চাঁদ। আর চাঁদনি আলোয় শুরু হলো আমাদের নাচ গানের আসর, সাথে বনফায়ার।
পাহাড়ে পাহাড়ে বগায় গয়া পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো, মোৰে চেলাইতে তোকে মই দেখিলো। আজলি নাগিনী তোকে মই দেখিলো, হাঁহিৰে মুহিলি মোক মোৰ জানৈ, হাঁহিৰে মুহিলি মোক। পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো, পাহাৰে পাহাৰে বগাই গৈ আছিলো, মোৰে চেলাইতে তোকে মই দেখিলো। আজলি নাগিনী তোকে মই দেখিলো।
Good morning, another morning day yelbong থেকে। এলবংয়ের এই হোমস্টেতে আমরা তো 3 দিন ধরে আছি, আপনারা দেখছেন। তো এই হোমস্টের যে মালিক সে হচ্ছে জোসেফ। জোসেফের ভীষণ শান্ত স্বভাব আর বাচ্চা ছেলে, বাট খুব ভালো। আপনারা যদি চান তো ওখানে আসতে পারেন, ওর নাম্বার আমি শেয়ার করব। আর এ হচ্ছে জোসেফ। জোসেফ,
নমস্কার।
he is Joseph. তো যদি আপনারা আসতে চান কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, কন্ট্যাক্ট করতে হবে।
আর জোসেফ কিছু বলার আছে?
না না, আপনি আসুন, আমি ট্রাই চেষ্টা করছি, খুব ভালো সার্ভিস দিয়ে দেবো। ঠিক আছে, আপনি আসে দেখতে, আপনি সোশ্যাল মিডিয়া দেখতে পারবে, সোশ্যাল মিডিয়া আছে, ইনস্টাগ্রাম পেজ আছে, নেম আছে নেচার অফ yelbong, YALBONG করে দেখে নাও। ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে, গুগল ম্যাপে আছে, আপনি রিভিউ দেখে আসুন। আমি ট্রাই করবো, ভালো চেষ্টা করবো কি সার্ভিস দিব।
বস কোনো সমস্যা নেই, চলে এসো। খুব ভালো ছেলে জোসেফ, আর ও অল্প বয়সে খুব ভালো হোমস্টে সাজিয়েছে, দারুণ সাজিয়েছে।
আমি চেষ্টা করছি, খুব ভালো আমি চেষ্টা করছি।
নিরাশ হবে না, বোরিং হবে না, আমি একটু কথা দিতে পারি। আর ওর খাতির যত্ন ভাই অন্য level, too good, too good.
Thank you, thank you, thank you.
এবার বাড়ি যাওয়ার পালা। মন না চাইলেও যেতে হবে। তাই সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।